সুপ্রিয় মাছ চাষি ভাই অন্যরা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমরা লাল তালকের মাছের বুটগুলো এক পুকুর থেকে আরেক পুকুরে দেওয়া দেওয়া হচ্ছে তাতে আমাদের মাছগুলো ডিমগুলো আসা যায় গরম পড়ার সাথে সাথে দেখেন এখানে যে বুটগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাছগুলো আমরা আরেকটা পুকুরে ট্রান্সফার করে দিচ্ছি যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন লাল তালাকিয়া মাছের পোনা চাষ করতে চান আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন দেখেন আমাদের লাল তালাপের গ্রুপগুলো কত বড়ো বড়ো সাইজ দেখেন প্রায় একটা মাছ আটশোশো গ্রাম ছয়শো গ্রাম নয়শো গ্রাম এক হাজার এক কেজি আছে কিন্তু মিনিমাম আমাদের পাঁচশো গ্রাম ওজনের মাছ আছে তালা দেখেন মাছগুলো সাথে থেকে দেখুন আমরা পুকুরে টেনেস পার আমরা এই পুকুরটাতে ধরতে আর একটা পুকুরে করে পার করবো কয়া দিশা চল্লিশ পিস করে প্রতিটা পাতিলে নেওয়া হইতেছে একটা পাতিলে নেওয়া হচ্ছে মাছগুলো तुम यहां पे दो-चार चले खाता देखोन बारबू गुन्ने गुन्ने माल भी सही बुद्धि देखा दी हां हद जाता पर बेतन बार दो आज वेतन हमने द्वारा दिन ना बता नहीं काम सोखी भाई बुद्धि रह और से तेई जा भी गए फॉरेस्ट बहुत सब बड़ा मस्त बड़ा गांव में तो भी दाम अच्छा है बरोबर है ए नटलो के हो न रे हां जरूर यस আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা মাছগুলো পুকুরে সেট করে দেওয়া হইতেছে যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখতে পাচ্ছেন আমরা এই পুকুরটাতে মাছটি দেওয়া হচ্ছে ফ্রেশ পানিতে দেওয়া হয়ে গেছে যাতে মাছের ডিমগুলো আমাদের পুরোপুরিভাবে আসে এই পুকুরে আমরা খাবারটি দেওয়ার পরে মাছটি আমাদের ফুল ডিম এসে যাবে আর যে সমস্ত মাছ হিসেবে দেখছেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর যারা সাবস্ক্রাইব বিন্দু ভাই ও বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই ধন্যবাদ আর যারা নতুন ভাইয়েরা আসছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার মতো সুযোগ করে দেবেন আর সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন